হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ ভালো আছেন। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি মিক্সারে কিন্তু নিয়ে নিয়েছি মেরি বিস্কিট, আর এখানে নিয়েছি কিশমিশ ও কাজু। তো কাজুটা দিয়ে আমি এখন মেরি বিস্কুটটা আমি গুঁড়ো করে নেব। তো এখানে কিন্তু এই যে আমি এগুলো কিন্তু বিস্কিট আর হচ্ছে কাজুটা খুব সুন্দরভাবে আমি মিশিয়ে একদম গুঁড়ো করে নিয়েছি। এখানে নিয়েছি, এখন আমি এখানে দিয়ে দেব কিশমিশ। এখানে নিয়েছি আমি খেজুর গুড়, চিনি, মৌরি, একটু নুন, আর এখানে নিয়েছি আমি এক বাটির মতো ময়দা। তো আমি ময়দাটাকে কিন্তু একটু দিয়ে দেবো এখন নুন দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেব। এক চামচ ঘি দিয়ে দেব, একটুখানি মৌরি দিয়ে দেবো, বিস্কিটের গুঁড়ো ও কাজু। এটা কিন্তু বেশি আমি ভাজবো না। এখন আমি দিয়ে দেবো জল, আমি দিয়ে দেবো এখানে চিনি। একদম লো আছে রাখতে হবে বন্ধুরা, নইলে কিন্তু পুড়ে যাবে পুরটা। তো এখন আমি এখানে দিয়ে দেবো খেজুরের গুড়, দিয়ে ভালো করে এটাকে আমি এখন মিশিয়ে নেব। থালাটা আমি নিয়ে নিয়েছি, থালাতে একটু সাদা তেল নিয়েছি, সাদা তেল নিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নেব। থালাটাতে মেখে নিচ্ছি। এখন এখানে পুরগুলো হয়ে গেছে, তো আমি পুরগুলো কিন্তু এখন থালাতে নামিয়ে নেব। কিন্তু এখন আমি জল গরম বসিয়েছি, তো আমি আটাটাকে এখন ময়দাটাকে ভালো করে মেখে নেব। হালকা নুন জল দিয়েছি। তো আমি এখন যেহেতু এটা গরম, তো আমি হালকা হালকা করে একটু মেখে নিচ্ছি, আবার পরে জল দিব। কিন্তু আমি হাতে নিয়েছি সাদা তেল, তো এখন উপর থেকে একটু আমি ভালোভাবে একটু মেখে নেব আরও। দেখুন খুব সুন্দরভাবে গরম জল দিয়ে কিন্তু ময়দাটা মাখতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু খুব সুন্দর সফট একদম খুব সুন্দর নরম তুলতুলে হবে। তো এখন এটাকে কিন্তু আমি ছোট ছোট করে আমি বল করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একদম গোল। এখন আমি এটা লেচির মধ্যে দেখুন বাটি বল করে নেব একটা। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এই যে পুর। পুরটা দেওয়ার পরে ভালো করে আমি একদম মিশিয়ে নেব এটার সাথে ভালো করে দিয়ে আমি আবারও হাতে গোল করব। দেখুন এদিকেরটাও করব। তো দেওয়ার পরে আমি হাতে এভাবে একটু দেবে দেব। এইভাবে কিন্তু প্রত্যেকটা আমি তৈরি করে নেব। এখানে কিন্তু নিয়েছি আমি বন্ধুরা দেখুন কাটা চামচ। তো কাটা চামচ এখন এই যে ভাবে এই যে সুন্দর করে চতুর্দিকে এইভাবে কিন্তু একটা ডিজাইন করে নিচ্ছি আমি।
এইভাবে ডিজাইনটা বানিয়েছি। আপনাদের ইচ্ছা মতো আপনারা কিন্তু কাঁটা চামচ দিয়ে বা অন্য কিছু দিয়ে আপনারা ডিজাইন করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে এক একটা ডিজাইন করেছি। তো এখন এগুলোকে কিন্তু আমি ভাপিয়ে নেব। এখানে কিন্তু এখন আমি বন্ধুরা হাঁড়িতে করে জল বসিয়েছি। জলটা দেখুন গরম হয়ে গেছে। উপরে বসিয়েছি এই যেরকম ফুটো গামলা। এখন এটাকে আমি একটু ব্রাশ দিয়ে তেল মাখিয়ে নেব। ভালো করে আমি তেল মাখিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি একটা একটা করে কিন্তু পিঠেগুলো ছেড়ে দেব। আর এই পিঠাটা কিন্তু খেতে খুবই অসাধারণ বন্ধুরা। বাড়িতে কিন্তু অনেক সময় দেখবেন কোনো কিছু ক্ষীর বা নারকেল না যদি থাকে তাহলে এইভাবে কিন্তু পুর বানিয়ে আপনারা খেয়ে দেখুন, আশা করি আপনাদের জিভে লেগে থাকবে। এখন এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। এখন ঢাকা দিয়ে রেখেছি আমি চার থেকে তিন চার মিনিটের মতো ভাপা দিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে একদম পিঠেগুলো হয়ে গেছে। এখন আমি এটাকে কিন্তু নামিয়ে নেব। আবারও এগুলো সাজিয়ে দিচ্ছি, আবারও কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি আবারও কিন্তু ঢেকে রাখবো। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর পারফেক্ট হয়ে গেছে। দেখুন একদম পুরো পুর ভরা। দেখুন এই যে কত সুন্দরভাবে পুরো একদম সেদ্ধ হয়ে গেছে। তো আপনারা আমার চ্যানেলে যারা নতুন, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি ফলো করুন। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো গুড নাইট।